আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? এই প্রচণ্ড গরমে একটুখানি স্বস্তি দেয় যখন একটু আইসক্রিম খাওয়া হয়। ঘরে যদি এই আইসক্রিম তৈরি করে নেওয়া হয় তাহলে বাইরে থেকে কেনার আর কোনো ঝামেলাই থাকে না। স্বাস্থ্যকর উপায়ে ঘরেই কাঁচা আম দিয়ে এই আমের ললিটি তৈরি করে নিব। এখানে দুটি আমকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এগুলোকে আমি এখানে একটি হাঁড়িতে বসিয়ে দিব সিদ্ধ করার জন্য। এটি সিদ্ধ হতে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে এটি নরম হতে। কিছুক্ষণ পর এটি নরম হয়েছে কিনা আমি চেক করে দেখছিলাম। আরও কিছুক্ষণ থাকতে হবে, তারপরে এটি আমি নামিয়ে নিব। একটু উল্টে পাল্টে দিয়ে আরও দু চার পাঁচ মিনিট এটাকে রেখে দিব চুলায়। এখন একটি পাত্রে নিয়ে নিলাম, এটাকে ভালো করে ঠান্ডা হতে দিব। এখন প্রচণ্ড গরম, এখন চাইলেও এটাকে আমি চামড়াটা পরিষ্কার করতে পারছি না। এখন আমি এটাকে রেখে দিব। এই তো ঠান্ডা করে এখন এর খোসাটা ছাড়িয়ে নিব। আলু সিদ্ধ করার পর যেভাবে আমরা খোসা ছাড়িয়ে নিই ঠিক একই পদ্ধতিতে এভাবেই খোসাটা ছাড়িয়ে নিয়ে এখন খোসার সাথে যে আমগুলো লেগে আছে ওগুলোকে আমি সুন্দর করে একটি চামচের সাহায্যে সবগুলোকে আমি আস্তে আস্তে বের করে নিব। পুরোপুরি ঠান্ডা করে এই চামড়াটা পরিষ্কার করে নিলে ভালো হয়। এখানে এটি এখনও গরম আছে, তাই এটা আমার পরিষ্কার করতে বা ধরতে খুবই কষ্ট হচ্ছিল। একেবারে ঠান্ডা করে পরিষ্কার করলেই ভালো। এই তো এখন চামড়ার সাথে লেগে থাকা সমস্ত আমের পাল্পগুলো আস্তে আস্তে এভাবে বের করে নিব। খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর এভাবেই খোসার সাথে অনেকগুলো আম লেগে থাকে, এগুলো বের করে নিয়ে সবগুলোকে আমি একটি পাত্রে নিয়ে নিব। এখন এখানে আমি মাত্র দুটি আম দিয়ে আমের ললি আইসক্রিম তৈরি করে নিচ্ছি। যদি আপনারা আরও বেশি পরিমাণ আইসক্রিম তৈরি করতে চান তাহলে আরও বেশি পরিমাণে আম দিয়ে তৈরি করে নিতে হবে। এই তো এখানে একে একে সবগুলো খোসা ছাড়িয়ে সবগুলো খোসা থেকে আমের পাল্পগুলো একেবারে ছাড়িয়ে নিয়ে চামচ দিয়ে ভালো করে এখন সবগুলোকে আমি এখন পরিষ্কার করে নিব। খোসা ছাড়ানোর পরে এখন আমি হাত দিয়ে একটু আড়ি থেকে আমগুলোকে আলাদা করে নিচ্ছি, হাতে একটু করে কচলে নিচ্ছি।
আমের পাল্পগুলোকে এখন আমি একটি পাত্রে নিয়ে নিলাম। এখন এটিকে আমি যেটিতে জুস তৈরি করা হয় এমন একটি ব্লেন্ডারের জারে নিয়ে এটিকে এখন আমি ব্লেন্ড করে নিব, স্মুথ একটি পেস্ট তৈরি করে নিব।
এখন এখানে এক কাপ পরিমাণ পাউডার সুগার দিয়ে দিব। পাউডার সুগারটি চাইলে আপনারা পাটায় বেটে অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করেও চিনিটি এইভাবে পাউডারি করে নিতে পারেন। আর হাফ চামচ পরিমাণ একটুখানি লবণ আর দু এক ফোঁটা গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। আর হাফ কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিব। ফুড কালারটি একেবারেই অপশনাল, এটা দেখার সৌন্দর্যের জন্য, যেহেতু এটি কাঁচা আম দিয়ে তৈরি তাই একটু গ্রিন কালার হলে সুন্দর লাগবে। এভাবেই একটি স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। এখন আমি একটি সুন্দর মোল্ড নিয়ে নিলাম এখানে। এখন মোল্ডটিকে ভালো করে আমি পরিষ্কার করে নিয়ে এর মধ্যে তৈরি করে নেওয়া পেস্টটি অল্প অল্প করে সব দিয়ে দিব। সুপার শপগুলোতে বিভিন্ন ধরনের মোল্ড কিনতে পাওয়া যায়, ওখান থেকেই বিভিন্ন ডিজাইনের মোল্ড কিনে নেওয়া যেতে পারে। তো এখানে আমি চামচ করে প্রতিটা মোল্ডে অল্প অল্প করে পরিমাণ মতো ওই পেস্টটি দিয়ে দিচ্ছি। প্রতিটা মোল্ডে এভাবে চামচ নিয়ে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এখন মোল্ডের সাথে যে ঢাকনাগুলো আছে এগুলোকে আমি প্রতিটার উপর এভাবে একটা একটা করে বসিয়ে দিব। চাইলে এখানে আপনারা এই ঢাকনাটা ইউজ না করে ফয়েল পেপার দিয়ে ঢেকে বাজারের কেনা যেটি আইসক্রিমের যে কাঠিগুলো আছে ওগুলো ইউজ করতে পারেন। তবে আমি এখানে মোল্ডের সাথে আসা ঢাকনাটি ইউজ করছি। এটি দেখতে অনেক সুন্দর আর কিউট, বাচ্চারাও এটি খুব বেশি পছন্দ করবে এভাবে দেখলে। তাই তো এই তো এখানে আমি সবগুলো মোল্ড ভর্তি করে নিলাম। এবার এটাকে আমি সেট করার জন্য রেখে দিব সাত থেকে আট ঘন্টার জন্য। এবার এখানে আট ঘন্টা পর এই আইসক্রিমের মোল্ডগুলো ফ্রিজ থেকে বের করে নিলাম। বের করে নিয়ে এখানে একটি বাটিতে পানি নিয়ে এভাবে পানিতে আমি জাস্ট দুই এক মিনিটের জন্য এভাবে সবগুলোকে ভিজিয়ে রাখবো। তারপরে খুবই সহজে আইসক্রিমগুলো মোল্ড থেকে বের হয়ে আসবে।
দুই এক মিনিটের মধ্যে খুবই সহজে একটু হালকা হাতে চাপ দিলেই এভাবে মোলটি বের হয়ে আসবে। আর দেখুন কত সুন্দরভাবে আইসক্রিম তৈরি হয়ে গেল, ঘরের তৈরি ললি আইসক্রিম, খুবই মজার। এভাবে একটু হাতে চাপটা দিলেই এই আইসক্রিমের মোলটা বের হয়ে আসবে। ফ্রিজ থেকে বের করে একটি বাটিতে এভাবে যদি দুই এক মিনিট পানিতে যদি একটুখানি রাখা হয়, সাথে সাথে মোলগুলো বের হয়ে আসবে। এই তো খুবই সুন্দর, খুবই মজাদার কাঁচা আমের ললি আইসক্রিম। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে ঘরেই তৈরি করে নেওয়া হয়েছে এত মজার আইসক্রিম। বাইরে থেকে আর কেনার কোনো ঝামেলা নেই। কাঁচা আমের এই সিজনে একবার অন্তত এই আইসক্রিমটি তৈরি করে দেখবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।